বাংলাদেশে এমন কিছু ওয়েবসাইট রয়েছে, ই কমার্স ওয়েবসাইট, যেগুলোতে অ্যাফিলিয়েট করে প্রতি মাসে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখুন আমার মোবাইল ফোনের দিকে, এখানে আমি একটা ই কমার্স ওয়েবসাইটের অ্যাফিলিয়েট করেছিলাম। সেখানে দেখুন আমি কমিশন পেয়েছি উনিশশো দশ টাকা এবং এই আর্নিংটা করেছি আমি গত এক মাসে। এক মাসের ভিতরে আমি একটা ওয়েবসাইটের ই কমার্স ওয়েবসাইট তাদের পণ্যগুলো সেল করে আমি এই কমিশনটা আর্নিং করেছি। আজকের ভিডিওতে আমি টোটাল প্রসেসটা দেখাবো কিভাবে আপনারা আমি যে ওয়েবসাইটটি থেকে আর্নিং করেছি এই ওয়েবসাইটটি থেকে কিভাবে আপনি আর্নিং করতে পারেন। এছাড়াও কিভাবে আপনি বাংলাদেশের যে সকল ই কমার্স ওয়েবসাইটের ভিতরে অ্যাফিলিয়েট অপশন রয়েছে সেই ওয়েবসাইটগুলো থেকে অ্যাফিলিয়েট অপশনের মাধ্যমে আর্নিং করতে পারেন, সকল বিষয় আপনাদেরকে দেখাবো। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রসেসগুলো দেখাই। শুরুতেই দেখুন এখানে আমি একটা ওয়েবসাইটে এসেছি, ওয়েবসাইটটা বাজার ডট ধলাপাড়া ডট কম। এখানে দেখতে পাচ্ছেন ধলাপাড়া অনলাইন বাজার। এখানে একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম রয়েছে। এখানে ইলেকট্রিক আইটেম রয়েছে, গ্যাজেট রয়েছে, অনেকগুলো পণ্য এখানে রয়েছে যেমনটা দারাজে থাকে। তো এইখান থেকে এই পণ্যগুলো মূলত আমি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি এবং আমাকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করার কারণে একটা প্রোমো কোড দেওয়া হয়েছে। এবার এই প্রোমো কোডটি ব্যবহার করে যারা যারা এই সাইট থেকে প্রোডাক্ট পারচেস করেছে তারাও একটা নির্দিষ্ট পরিমাণের ডিসকাউন্ট পেয়েছে এবং আমাকেও এখান থেকে প্রত্যেকটা পণ্যের উপরে কমিশন দেওয়া হয়েছে। সেই কমিশনগুলি আপনাদেরকে দেখালাম যেগুলো জমে জমে উনিশশো টাকা হয়েছে। এই ওয়েবসাইটটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমত হলো আপনি চাইলে এই ওয়েবসাইটের ভিতরে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে নিজের জন্য যদি পণ্য কিনেন তাহলে আপনি যেমন কাস্টমার হিসেবে ডিসকাউন্ট পাবেন, সেই সাথে অ্যাফিলিয়েটের ভিতরেও কিন্তু আপনার আর্নিং থাকবে। সুতরাং এখান থেকে যদি আপনি পণ্য কিনেন তাহলে কিন্তু আপনি ডাবল ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আপনি যদি চান অ্যাফিলিয়েট করে আপনার বিভিন্ন ফেসবুক পেজে বা বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করে আপনার যে কোড থাকবে বা আপনার যে প্রোমো কোড থাকবে সেই প্রোমো কোড দিয়ে আপনি সেল জেনারেট করতে পারবেন, তাহলে এখান থেকে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। চলুন শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ওয়েবসাইটটির অ্যাফিলিয়েটের জন্য অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করার পরে প্রোমো কোডটি নিতে পারেন।
ওকে, তো এইখানে আপনি যদি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনি ইউআরএল বারে টাইপ করবেন বাজার ডট ধলাপাড়া ডট কম, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। আপনাদের সুবিধার্থে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এখানে আসার পর আপনারা যেটা করবেন, এখানে দেখতে পারবেন রয়েছে my account নামের একটা অপশন। আপনি এখান থেকে এই যে my account রয়েছে এই অপশনটিতে প্রেস করবেন। মাই অ্যাকাউন্টে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। একটু নিচের দিকে যাবেন, গেলে আপনি দেখতে পারবেন এখানে একটা ইমেল অ্যাড্রেসের অপশন রয়েছে। শুরুতে আপনাকে এই ওয়েবসাইটটিতে একটা ইউজার অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনি এখানে অ্যাফিলিয়েটের জন্য আবেদন করবেন। তো এখানে আপনি আপনার একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এই বক্সটিতে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি এখান থেকে রেজিস্টার লেখা রয়েছে, এই লেখাতে প্রেস করবেন। এবার আপনি যে কাজটি করবেন, এখানে আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন এই ইমেলে চার ডিজিটের একটা ভেরিফিকেশন কোড গেছে।
সেই চার ডিজিটের ভেরিফিকেশন কোডটি আপনি এই জায়গাটাতে বসিয়ে ভেরিফাই কোড এই লেখাটিতে প্রেস করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। ওকে, তো আপনি যখন ভেরিফাই করবেন, মেল ভেরিফাই করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি দেখতে পারবেন এইখানে আপনি দশ টাকা পেয়েছেন। এটা আপনার ওয়ালেট ব্যালেন্স, যেটা আপনি এই ওয়েবসাইট থেকে যে কোনো পণ্য কেনার সময় ডিসকাউন্ট হিসেবে নিতে পারবেন। তো এবার আপনার এই ওয়েবসাইটে ইউজার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে যে থ্রি মাইনাস রয়েছে এই থ্রি মাইনাসে প্রেস করতে হবে। থ্রি মাইনাসে প্রেস করার পর আপনি দেখতে পারবেন এইখানে রয়েছে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন। আপনি এখান থেকে এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে you are not enroll in our affiliate program, please fill out the form below to apply. এবার আপনি একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে ইউজার নেম চলে আসবে। এখানে ইউজার নেমটা কিন্তু অটোমেটিক্যালি আসবে, দেখতে পাচ্ছেন আপনার ইমেল অনুযায়ী কিন্তু এখানে ইউজার নেম চলে আসছে। তো এবার আপনি এখানে আপনার ফার্স্ট নেম লিখবেন, এখানে আপনার লাস্ট নেম লিখবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়াই থাকবে। এখানে আপনার আরেকটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যে ইমেলে পেমেন্ট সংক্রান্ত সকল মেল আপনি পাবেন। তার নিচে রয়েছে ওয়েবসাইট, এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেটা আপনি দিয়ে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন how will you promote us, এখানে আপনাকে লিখতে হবে যে আপনি কোন মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো সেল করবেন। যেমন আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে তাহলে সেই ফেসবুক পেজের বিস্তারিত দিতে পারেন লিঙ্ক সহ, অথবা যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে সেটা দিতে পারেন, অথবা অন্য কোনো মাধ্যমে যদি আপনি সেল করেন সেটা চাইলে এটা এখানে লিখতে পারেন। এখানে এই তথ্যটা কিন্তু ম্যান্ডেটরি না, তাই আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার আপনি সকল তথ্য দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামের একটা অপশন, আপনি এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে একটি লেখা চলে আসবে your affiliate account is currently being review. এবার আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। এখানে আপনি বারো থেকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, এর ভিতরেই আপনার ইমেইলে কনফার্মেশন চলে আসবে যে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এখানে কয়েক ঘন্টার ভিতরেও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যায়। তো যখন আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন আপনার কাছে ঠিক এরকম একটা ইমেল অ্যাড্রেস চলে আসবে, যেখানে লেখা আসবে সম্মানিত ব্যবহারকারী, আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি অনুমোদন করা হয়েছে। এবং এখানে দেখতে পারবেন একটা কুপন কোড আপনাকে দেওয়া হয়েছে, যেই কুপন কোডের মাধ্যমে আপনি সেল জেনারেট করবেন। এবার আপনি আবারও চলে আসবেন বাজার ডট ধলাপাড়া ডট কমে। আসার পর আপনি এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর আপনি এখান থেকে আবারও অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে প্রেস করবেন। অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে প্রেস করলে এবার দেখতে পারবেন আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি কিন্তু এখানে চলে আসছে এবং আপনি দেখতে পারবেন এই জায়গাটাতে আপনার লিঙ্কের মাধ্যমে কতজন ভিজিট করেছে সেটা দেখতে পারবেন। এখানে আপনার সেলস কমিশন দেখতে পারবেন এবং এখানে আপনার টোটাল আর্নিংসটা দেখতে পারবেন। তো আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর মেলের মাধ্যমে আপনি যে কুপন কোডটি পাবেন সেই কুপন কোডটি ব্যবহার করে যদি কেউ ধলাপাড়া অনলাইন বাজার থেকে কোনো পণ্য ক্রয় করে তাহলে সেখান থেকে আপনি একটা সেলস কমিশন পাবেন।
চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে কুপন কোড ব্যবহার করে অর্ডার করতে হয়। এখান থেকে শুরুতে আমরা ধলাপাড়া অনলাইন বাজারে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির পণ্য আপনি এখানে দেখতে পারবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। সাপোজ এইখান থেকে আমি এই প্রোডাক্টটি পারচেস করব, এর জন্য এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করলাম। অ্যাড টু কার্টে ক্লিক করলে এই পণ্যটি কিন্তু কার্টে অ্যাড হয়ে যাবে। এবার আপনি একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে কুপন কোড। এই জায়গাটিতে মেইলের মাধ্যমে আপনি যে কুপন কোডটি পেলেন সেই কুপন কোডটি এই জায়গাটিতে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমি আমার কুপন কোডটি দিয়ে দিয়েছি। এবার এইখানে দেখুন রয়েছে অ্যাপ্লাই কুপন নামের একটা অপশন, আপনি এখান থেকে এই অ্যাপ্লাই কুপনে ক্লিক করবেন। অ্যাপ্লাই কুপনে প্রেস করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এই প্রোডাক্টের যে টোটাল প্রাইস রয়েছে সেই টোটাল প্রাইসের উপরে দশ টাকা এখানে মাইনাস হয়ে যাবে। তার মানে যে আপনার কুপন কোডটি ব্যবহার করবে সে দশ টাকা এখানে ডিসকাউন্ট পাবে। প্রত্যেকটা পণ্যের উপরে আপনার কুপন কোড ব্যবহারকারী দশ টাকা করে ডিসকাউন্ট পাবে এবং আপনি প্রত্যেকটা সেলসের উপরে কমিশন পাবেন। এবার যদি সে এইখান থেকে এই প্রসিড টু চেক আউট এই লেখাটিতে ক্লিক করে তাহলে দেখতে পারবে পরবর্তী স্টেপে চলে যাবে। পরবর্তী স্টেপে এসে এখানে নাম, ঠিকানা সকল ডিটেলস দিয়ে নিচে থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করে যদি এখানে প্লেস অর্ডারে ক্লিক করে অর্ডারটি প্লেস করে, তো এখান থেকে যদি কোনো কাস্টমার এভাবে অর্ডার প্লেস করে, অর্ডার প্লেস করার পর পণ্যটি যেদিন ওই কাস্টমার রিসিভ করবে এবং সাকসেসফুলি যখন একটা পণ্য সেল হবে তখন সাথে সাথে আপনার সেলস কমিশনটি আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আপনি থ্রি মাইনাসে ক্লিক করে যদি অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে ঢুকেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে কতজন ভিজিটর এসেছে, আপনার কমিশন কত টাকা হয়েছে এবং আপনার টোটাল আর্নিং এখানে কত টাকা হয়েছে। এখান থেকে টাকা উইথড্র করার জন্য আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটিতে প্রেস করবেন। এই অপশনটিতে প্রেস করলে দেখতে পারবেন এখানে পেমেন্ট ইমেল নামের একটা অপশন রয়েছে। এবার এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট নিতে চান তাহলে এখানে শুরুতে আপনার সে মোবাইল ব্যাংকিংয়ের নাম্বারটা লিখবেন। সাপোজ ধরুন এখানে এইটা আমার mobile phone number. Mobile phone number দেওয়ার পর এবার আপনি এখানে একটি অ্যাট the rate দিবেন। অ্যাট the rate দেওয়ার পর যদি এটা আপনার বিকাশ নাম্বার থাকে তাহলে আপনি এখানে লিখবেন বিকাশ পার্সোনাল। যদি আপনার নগদ নাম্বার থাকে তাহলে লিখবেন নগদ পার্সোনাল। লেখার পর আপনি এখানে লিখবেন ডট সি ও এম। তো এই জায়গাটাতে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে শুরুতে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে অ্যাট the rate দিবেন, তারপরে আপনি কিসের মাধ্যমে উইথড্রটা নেবেন, বিকাশ না নগদ নাকি এটা আপনার কোন ওয়ালেট নাম্বার সেটা আপনি লিখে ডট কম লিখবেন। লেখার পর আপনি এখান থেকে এই সেভ লেখাতে প্রেস করে দিবেন। সেভ লেখাতে প্রেস করে দিলে দেখতে পারবেন আপনার এই তথ্যটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম্বারটা সেভ হয়ে গেছে। তো এবার আপনার কাজ কিন্তু শেষ, আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের কাজ কিন্তু শেষ। যখনই আপনি এইখানে সেলস জেনারেট করবেন, যেদিন কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করবে সেদিনই আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এবার আপনি যদি এখানে একটা সেল জেনারেট করেন, সাকসেসফুলি জেনারেট হওয়ার পরে যদি সেটার কমিশন দশ টাকা থাকে তাহলে দশ টাকাই আপনার বিকাশ অ্যাকাউন্টে বা নগদ অ্যাকাউন্টে চলে যাবে।
তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিতরে যারা যারা অনলাইনে অলস সময় পার করেন তারা চাইলে এই ওয়েবসাইটের ভিতরে অ্যাফিলিয়েট করে এখান থেকে আর্নিং করতে পারেন। এছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ই কমার্স ওয়েবসাইট, যেগুলোতে আপনি চাইলে অ্যাফিলিয়েট করতে পারেন। অ্যাফিলিয়েট করে আর্নিং করা খুবই সহজ, আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে আপনিও পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই ভিডিওটি দেখে যদি এই ওয়েবসাইট থেকে অ্যাফিলিয়েট করে আপনি আর্নিং করতে পারেন সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.